মাত্র দশ মিনিটে খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন নরম তুলতুলে এই চকলেট কেকগুলো। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আর এই নরম তুলতুলে চকলেট কেকগুলো আজকে আমি তৈরি করব। তার জন্য প্রথমে একটা কেকের ব্যাটারটা আমি তৈরি করে নেব। কেকের ব্যাটার তৈরি করার জন্য একটা বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সুগার পাউডার চার কাপের হাফ কাপ, আর হাফ কাপ দিয়ে দিলাম রিফাইন তেল। প্রথমে চিনির সঙ্গে রিফাইন তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। চিনিটা তেলের সঙ্গে যখন পুরোপুরি ক্রিমের মতন এরকমভাবে মিশে যাবে, তার মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। চার কাপের এক কাপ দিয়ে দিলাম ময়দা। দিয়ে দিলাম baking powder one four teaspoon, আর বেকিং সোডা দিয়ে দিলাম সামান্য একটু। আর কোকো পাউডার দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচ। আমি এটা ডিম দেবো না, ডিম ছাড়াই তৈরি করছি, বেকিং পাউডার দিয়ে তৈরি করছি। বেকিং পাউডার আর বেকিং সোডা দুটো মিশিয়ে তৈরি করলাম। এখন সামান্য একটু করে দুধ দিয়ে এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দুধটাকে আগে থেকে জাল করে রাখা ছিল, জাল করে ঠান্ডা করে রাখা ছিল। আমি হাফ কাপ করে করে দুধ নিয়েছি। এই পুরো ব্যাটারটা তৈরি করতে আমার এক কাপ দুধই লাগবে। আর এই সমস্ত উপকরণগুলো আগে থেকে ফ্রিজে থাকলে বাইরে বার করে রেখে দিতে হবে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে কেকের ব্যাটারটাকে খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছি। থিকনেসটা ঠিক এরকমই হবে। ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু ভ্যানিলা এসেন্স। আমি চা চামচের হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্সটাকে দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে একবার ফেটিয়ে নিলাম। এবারে কেকগুলো আমি তৈরি করবো আপ্যান প্যানে। এই জন্য এখানে একটা আপ্যান প্যান নিয়েছি। এর মধ্যে সামান্য একটু করে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। অল্প একটু করে রিফাইন তেল দিয়ে দিয়ে এখন ব্রাশ দিয়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। আমি এটা আপ্যান প্যানে তৈরি করব। আপনারা চাইলে কেকের ব্যাটার দিয়ে বাটির মধ্যে তৈরি করতে পারেন। কেকের অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে দিয়ে তারপরে এটার মধ্যে কোনো একটা বাটি বা প্যানের মধ্যে একটু নুন দিয়ে তার উপরে কেকের বাটিটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তৈরি করে নিতে পারবেন। এখন প্রথমে কিছুটা করে ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আমি চোকো চিপস দিয়ে দিচ্ছি কিছু, দিয়ে আবারও কিছুটা ব্যাটার দিয়ে চোকো চিপসগুলোকে ঢাকা দিয়ে দিচ্ছি। এরকমভাবে পুরো প্যানটাকে আগে ভর্তি করে নেব।
আর যদি কোনো এই হাঁড়ি বা বাটির কোনো যদি প্যানের মধ্যে যদি বাটির করে যদি কেকের কেকটা তৈরি করে, সেক্ষেত্রে একটা নুনের উপরে নুন দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড দিতে হবে, দিয়ে বসিয়ে তারপরে কেকের বাটিটাকে বসিয়ে তার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে ওটাকে ঢাকা ইয়ে দিয়ে করতে হবে। আমি যদি আপান প্যানে করবো এটা দশ মিনিট লাগবে, আর হাঁড়িতে করলে বা বাটি করে করলে হয়তো দশ মিনিটে হবে না, একটু বেশি সময় লাগবে। এখন সমস্ত প্যানটাকে এই যে যে প্যানের যে খাপগুলো আছে কেকের ব্যাটার দিয়ে আমি ঢাকা ভরে দিলাম। প্রথমে কিছুটা করে ব্যাটার দিয়েছি, তারপরে চোকো চিপস দিয়ে ওপর থেকে বাকি ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমি চোকো চিপস দিয়ে করছি, আপনি চোকো চিপসটা নাও দিতে পারেন, এমনি প্যাকে কেকের ব্যাটার দিয়ে করতে পারেন, সেক্ষেত্রেও কেকগুলো খেতে খুবই ভালো হবে। এখন এই সমস্ত ব্যাটারটা ভরে দেওয়া হয়ে গেছে প্যানের মধ্যে। এখন আমি গ্যাসের ফ্লেমে এই গ্যাসে বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখা আছে। দশ মিনিট পরে আমি একবার তুলে চেক করে নেব। এটা আমি মাঝখানে একবার দেখাচ্ছি ঢাকা দেওয়া অবস্থায় ফুলে ফুলে কতটা বড় হয়ে গেছে। দশ মিনিট পরে আমি একটা ছুরি গিতে চেক করে নিলাম, কেক ছুরিটা পুরোপুরি ক্লিয়ার আসছে। কেকগুলো তৈরি হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে নরম তুলতুলে chocolate cake. খুব সহজ পদ্ধতিতে বা দশ মিনিটে তৈরি করে নিয়ে যায় নরম তুলতুলে chocolate cake. আর এই এরকম ধরনের চকলেট কেক দিলে বাচ্চারাও তো খেতে খুবই ভালোবাসবে। আর কেমন লাগলো আজকের এই রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে। আমি কেকগুলোকে তুলে নিয়ে এখন একটু ডেকোরেশন করে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই নরম তুলতুলে কে চকলেট কেকগুলো কেমন হলো এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন যেমন স্পঞ্জি হয়, আর যে চকো চিপসগুলো দেওয়ার জন্য এই যে ভিতরে চকলেটটা গলে গিয়েছে, এটা মুখে দিলে মিলে যাবে, খেতে।